খুবই গুরুত্বপূর্ণ ডিসকাশন করতে চাই এবং সেই ডিসকাশনটাই হচ্ছে বাংলাদেশের পরবর্তী টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড নিয়ে যেই দলটা পনেরো সদস্যের হবে বলে আমরা মনে করতেই পারি কারণ বিশ্বকাপ এবং সেই পনেরো জন সদস্য কারা হতে যাচ্ছেন বাংলাদেশ দলে সেটা মোটামুটি ড্রাফটেড খসড়া সেই পনেরো জনের নাম রেডি হয়ে গেছে এবং সেই দলটা এখন পর্যন্ত যেভাবে লিটন কুমার দাস এবং থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে যারা কাজ করে রাজিয়া শুভ লিপুকে আমি একটু বাইরে রাখছি এখান থেকে তারা যেভাবে পরিকল্পনা করেছে আমার কাছে মনে হয় দে আর ইন দা রাইট ওয়েশ হোসেন লিপু ভার্সেস লিটন কুমার দাস লিপু ভাইয়ের কথা বলছি যেহেতু মাহিদুল ইসলাম অঙ্কনকে নিয়ে একটা মোটামুটি এটাকে যদি একটু দূরে রাখি শামীম হোসেন পাটোয়ারিকে নিয়ে মোটামুটি একটা বিবাদে জড়ানোর চেষ্টা করেছিলেন অ্যাটাক কাউন্টার অ্যাটাক বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পৃষ্ঠপোষকতা মানে লিপু ভাইয়ের কাউন্টার বাইট সার্কুলেট করা মিডিয়ার কাছে এটা মিডিয়া ডিপার্টমেন্টের দোষ না আবারো বলছি মিডিয়া ডিপার্টমেন্টকে এটা করতে বলা হয়েছে অপারেশনস থেকে তারা সেটা করেছে সবকিছু মিলিয়ে যে ঘটনাপ্রবাহ ঘটেছিল সেটা বাংলাদেশী ক্রিকেটকে যথেষ্ট উত্তপ্ত করেছিল সেই সূর্যের উত্তাপ শেষ পর্যন্ত কমেছে এবং শেষ পর্যন্ত একটা বিষয় ডিসাইডেড হয়ে গেছে মাইদুল ইসলাম অংকন ইজ নট গোইং টু বি দা পার্ট অফ দা ন্যাশনাল সাইড ইন দা আপকামিং টি20 ওয়ার্ল্ড কাপ এটা ফিক্সড কারা সেই দলের অংশ সাব্বির রহমান এক লাইনে আপনারা দেখছেন তিনি কি বিশ্বকাপে বাংলাদেশ দলের মিডল অর্ডারে খেলতে যাচ্ছেন সেই ডিসকাশনে আসছি প্রথমে টপ ফোর নিয়ে ডিসকাসটা করতে চাই দেখুন বাংলাদেশের প্রথম চারটে স্পটে যারা খেলেন স্পটে যারা খেলেন নাম্বার থ্রি ছাড়া বাকি জায়গাগুলো চেঞ্জ হয় সাইফকে আমরা কখনো দেখি নাম্বার ফোরে কখনো নাম্বার থ্রিতে লিটন কুমার দাস না থাকলে কখনো আমরা দেখি সাইফকে ওপেন করতে এবং লাস্ট ম্যাচে আমরা দেখেছি পারভেজ হোসেন নিমন তিনি নাম্বার ফোরে ব্যাট করেছেন পারভেজ হোসেন ইমন যেই ম্যাচটায় নাম্বার ফোরে ব্যাট করলেন ঠিক তার আগের ম্যাচে হি ওয়াজ দা ওপেনার এবং দুটো ম্যাচেই তিনি কিন্তু একটা তো অপরাজিত ছিলেন থার্টি প্লাস রান করেছেন আগের ম্যাচেও কিন্তু ভালো করেছিলেন সো টপ ফোরে কোনো চেঞ্জ আসছে না সাফল করে যদি খেলানো হয় তাহলে এই যে চারজন ব্যাটার তানজিদ হাসান তামিম পারভেজ হোসেন ইমন সাইফ হাসান এবং লিটন কুমার দাস তারাই চেঞ্জ করে করে খেলবেন এটা নিয়ে কোনো ধরনের সংশয়ের সুযোগ নেই টপে কারা ব্যাট করবেন এক আর দুই কারা হবেন সেটা নিয়ে অনেক ডিসকাশন হবে অনেক পরিকল্পনা হবে অ্যাকর্ডিং টু দ্য অ্যাটমসফিয়ার অ্যাকর্ডিং টু দ্য অপোনেন্ট অ্যাকর্ডিং টু দ্য ফিল্ড সবকিছু মিলিয়ে অনেক কিছু হবে বাট প্রথম চারটা স্পট ফিক্সড ফিক্সড নাম্বার ফাইভ নাম্বার ফাইভ কে সব ঠিক থাকলে ইঞ্জুরি সংক্রান্ত কোন হঠাৎ বাধা না আসলে তাহিদ হৃদয় নাম্বার ফাইভ আমরা অনেক আলোচনা করি সমালোচনা করি তাহিদ হৃদয় ক্যালিবার নিয়ে অন্যতম একটা কারণ এটা হচ্ছে লিটনীয় প্রবলেম লিটন কুমার দাসের যে প্রবলেমটা মানে লিটন কুমার দাস কত বড় ক্রিকেটার কত বড় মাপের ক্রিকেটার আবারও বলছি লিটন খারাপ খেললে বা উল্টা পাল্টা শর্ট খেলে আউট হলে আমি তারা এখনই রাখতেছি সেই জিনিসটা সেই বিশ্বাসটা তার মধ্যে আমার কাছে মনে হয় যে কম লিটন কুমার দাস অন্যরকম একজন ক্রিকেটার অনেক ক্ষেত্রে এত বাজেভাবে ভাবে এক্সিকিউট করে মনে হয় যে তিনি বিশ্বাস করেন না যে তিনি কোথায় ওয়ার্ল্ড একজন টপ ক্রিকেটার লিটন কুমার দাস এখনো হবার সুযোগ রয়েছেন বাট আরো আগে আরো ডোমিনেটিং হতে পারতেন শুধুমাত্র বিশ্বাসের অভাবের কারণে লিটন কুমার দাসের সমস্যাটা তাহিদ ভালো ক্রিকেটার সব দিকে শর্ট খেলতে পারেন কারো মতো রেডিমেড প্রোডাক্ট না বাংলাদেশের হয়ে আপনার কিন্তু গত কয়েকটা সিরিজে ফর্মে ফেরার চেষ্টা করেছেন যেই ফর্মহীনতা তার ছিল শ্রীলঙ্কার ইংরে সেই নকটা যথেষ্ট ভালো ছিল বাংলাদেশকে জিতিয়েছিলেন সো তাহিদিদা নাম্বার ফাইভ এটা নিয়ে কোনো ডাউট নেই এবং প্রত্যেকটা তাহিদ তাহিদিদার ছন্দে থাকেন বিরানব্বই লাখ টাকায় রংপুর রাইডার্স এ তিনি গেছেন সবশেষ তিন আসরে তিনি তিনটা দলের হয়ে খেলেছেন এবং প্রত্যেকটা দলের হয়ে তাহলে দুই দল যখনই খেলতে নেমেছেন সেটা হতে পারে বরিশাল সেটা হতে পারে কুমিল্লা সেটা হতে পারে সিলেট ইট ইট ইস বেস্ট বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল আবারও আসছে সেখানে ভালো করে সেই প্রিপারেশন সেই কনফিডেন্স নিয়ে তাহলে ইজ দল টু গেট আ চান্স ন্যাশনাল টিমের হয়ে খেলার জন্য ইন দ্য ওয়ার্ল্ড কাপ সো পাস্ট স্পট নিয়ে কোনো কথা নেই নাম্বার সিক্স বাংলাদেশ আলটিমেটলি দেখেন অ্যাভেল অনলি সিক্স ব্যাটার কারণ টপ সিক্সে যে নাম আমি বললাম বা টপ ফাইভে যে নামগুলো বললাম এটার সাথে ছয় নম্বরে যে যুক্ত হোক না কেন সেটা হতে পারে নুর হাসান সোহান সেটা হতে পারে শামীম হোসেন পাটোয়ারি সেই নামটা হতে পারে আমাদের অতি পরিচিত গুরুত্বপূর্ণ ক্রিকেটার সোহান এবং শামীমের সাথে জাকের নাম যেখানে উচ্চিত হয় যেই হোক না কেন এরা কেউ বোলিং অপশন না সো টপ সিক্সে আপনার বলার যেহেতু নাই লাস্ট ফাইভে ইউ হ্যাভ টু

কম্পিটিটিভ বিগ ব্যাশের একজন ক্রিকেটার ডিরেক্ট ওয়ার্ল্ড কাপে চলে যাবে এটা অনেক বড় একটা ব্যাপার সেখানটা রয়েছে শাক মেহেদি শাক কিভাবে হচ্ছে অন্যদেরকে পাকে ঘোরাতে পারে সেটা আপনারা সবাই জানেন রয়েছেন নাসুম আহমেদ সো এই তিনজনের জায়গা নিয়ে স্পট নিয়ে আমি কোনো দেখি না খুব পলিটিক্স না হয় পলিটিক্স করার মতো লোকজন এখনো টিমের মধ্যে রয়েছেন তারা যদি ওই রাজনীতি ওই গুটিবাজিগুলো না করেন তাহলে আমার কাছে মনে হয় যে বাহাতি অর্থোডক্স নাসুম অফ স্পিনার শাক মেহদি লেগ স্পিনার রিসাদ এদেরকে নিয়ে কোনো ধরনের সংশয় নেই আটটা স্পট চলে গেছে চারজন প্রিমিয়াম পেস বোলার কারা রহমান আহমেদ হাসান সাথে শরীফুল ইসলাম আমি মনে করি সদস্য স্কোয়াডে বারোটা স্পট ডান বাংলাদেশ একজন পঞ্চম পেসার নিয়ে যাবে এবং সেই পঞ্চম পেস বোলার হিসেবে যিনি খেলবেন যখনই তিনি কোন একটা ম্যাচে খেলবেন বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট সেই কনফিডেন্সটা পেতে চায় দ্যাট হি ক্যান ব্যাট ওয়েল হি ক্যান পার্টিক সেই জায়গাটায় আমার কাছে মনে হয় প্রমাণ করেছেন নিজেকে দলে থাকার জন্য যোগ্য দাবিদার হচ্ছেন মোহাম্মদ সাইফুদ্দিন পেস বলটা করতে পারে স্লগে ভালো বল করেন মাঝে মাঝে উদার উদার মার খান ব্যাটিং এ যখন আপনি কোনো কিছু এক্সপেক্ট করবেন না খেয়াল করে দেখুন আইরিশদের বিপক্ষে সেকেন্ড ম্যাচে দে ওয়ার আন্ডার ট্রাভেল রুহুল হাসান যখন আউট হয়ে উইকেট বিলে চলে এলেন সাইফুদ্দিন আলটিমেটলি হি মেড ইট শিওর দ্যাট বাংলাদেশ উইল বি দ্য উইনার সো মোহাম্মদ সাইফুদ্দিন যদি খেলেন একজন বোলার একজন ব্যাটার আপনি দুটাই পেয়ে যাচ্ছেন স্পট নাম্বার থার্টিন ইজ ডান স্পট থাকে আর দুটা পাঁচজন ব্যাটার ওই যে বলেছিলাম ছয় এবং সাত অথবা ছয় নম্বরের জন্য কম্পিটিশনটা কার মধ্যে সাব্বির রহমান রুম্মান তিনি কি বাংলাদেশ দলে ব্যাটিং ডিপার্টমেন্টে বিকল্প হতে যাচ্ছেন সাব্বিরের ব্যাপারটা পুরোটা ডিপেন্ডস অন হিজ ইন আপকামিং বিপিএল ফর ঢাকা ঢাকার হয়ে সাব্বির যে খেলবেন অ্যাটলিস্ট দশটা ম্যাচ খেলার সুযোগ রয়েছে সাব্বিরের সেই দশ ম্যাচে যদি সাব্বির এক্সট্রা কিছু করে ফেলেন সেই অ্যাবিলিটি তা রয়েছে আমারও সেই আত্মবিশ্বাস রয়েছে সাব্বির রহমান উইল বি চুজেন অ্যাজ দ্য সাবস্টিটিউট অফ নাম্বার ফাইভ নো ডাউট অ্যাবাউট কারণ নাম্বার আপনি যখন তাহিদ প্ল্যান করছেন কোন কারণে হৃদয় আউট অফ ফর্ম হলো অথবা কোন কারণে হৃদয় ইনজোর হলো আপনি কাকে খেলাবেন আপনার রিপ্লেসমেন্ট কে ইউ হ্যাভ নো রিপ্লেসমেন্ট মাহিদুল অঙ্ক না সো সাব্বির রহমানের জন্য ইজ আ গোল্ডেন অপরচুনিটি ওয়েটিং রাইট নাও যদি তিনি পারফর্ম করতে পারেন আপকামিং বিপিএল এক্সট্রাডিনারি কিছু করতে পারেন দশটা ম্যাচ অ্যাট লিস্ট আটটায় সাতটায় নামার সুযোগ পাবেন দুইটা ফিফটি একটা সেঞ্চুরি সাব্বিরের জন্য ব্যাপার না সাব্বির বিশ্বকাপ স্কোয়াডে চলে যাবে ভাই নো ডাউট আবুট দ্যাট ট্রাস্ট মি অপশন কে তেরোটা স্পট হয়ে গেছে বাকি দুটার অপশনের মধ্যে রয়েছেন নুরুল হাসান সোহান স্বামী হোসেন পাটোয়ারি জাকের আলী অনিক এবং সাব্বির রহমান এই যে চারজন প্রত্যেকের ক্ষেত্রে আপকামিং বিপিএল ইস গোয়িং টু বি ইম্পর্টেন্ট দেখুন বাংলাদেশ যে সবচেয়ে সিরিজটাই খেললো এই সিরিজের তিন ম্যাচের একটাই জাকিরকে খেলানো হয়েছে একটাই সোহানকে খেলানো হয়েছে একটা শামিম খেলানো হয়েছে শামিম ব্যাটিং করার সুযোগ পাননি বাকি দুজন ফেল করেছেন সো বাংলাদেশের নাম্বার চোদ্দ এবং পনেরোতে কারা খেলবে যদি এখানে বিশেষ একজন কোচ বিশেষ বদান্যতায় কাউকে জোর করে সুযোগ করে না দিয়ে থাকেন তাহলে এটা টোটালি ডিপেন্ড করবে আপকামিং বিপিএল কেমন সোহান হতাশ করেছেন সবচেয়ে সিরিজে জাকের তো রেগুলার বেসিস হতাশ করেন এবং শামীম হোসেন পাটোয়ারিকে নিয়ে অনেক দ্বন্দ্ব সংঘাত ক্যাপ্টেনের অনেক চেষ্টা বাট এন্ড অব দ্য ডে তাকেও রান করতে হবে আউট অফ ফর্ম ওই জায়গা থেকে ফিরতে হবে সাথে সাব্বির রহমান এই চার থেকে দুজনকে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট ডিসাইড করবে কারা হবে চোদ্দ এবং পনেরোতম স্পটের দাবিদার এই মধ্য থেকে দুজন জায়গা করে নেবে ফর শিওর ইন ওয়ার্ল্ড কাপ